ভাইরাসের উৎপত্তি হয়। গরমের সময় কি আসে আপনার ওই যে গাউট, আইবিএস এগুলো আসে, অ্যাটাক করে বেশি। আর শীতে রানীক্ষেত, গামবোরো অ্যাটাক করে নাকি? কথা কথা সত্য?
হ্যাঁ সত্য।
হ্যাঁ, সত্য হলে বলেন যে সত্য, মিথ্যা হলে বলবেন মিথ্যা। এই যে ভাইরাস গুলো আসে কি হয়ে গেছে, আবহাওয়ায় ভেসে বেড়াইতেছে, পেটে তো কিছু নাই, উপকারীও নাই, ক্ষতি তো মারিয়ে দিছে, উপকারী অপকারী দুটোই মারছে।
অপকারী সবই মাইরা দিছে।
তো ও তো যাওয়ার সুযোগ পাইছে, ও তো যাবেই, যেহেতু ওরে পুরা অ্যাটাক করে বসবে নাকি। এখন এর জন্য কি করা দরকার? ব্যাকটেরিয়া পুনরায় তৈরি করা দরকার, উপকারী ব্যাকটেরিয়া।
গুড ব্যাকটেরিয়া গুলি,
কি ব্যাকটেরিয়া?
উপকারী ব্যাকটেরিয়া
উপকারী ব্যাকটেরিয়া তৈরি করা দরকার। এটা কিভাবে? আমাদের আট দিন নয় দিনে কি আসে? গাউট বা আইবিএস আসে। মুরগি মরে কতগুলা?
একেবারে মরে।
হ্যাঁ কথা বলেন, বুড়া বেঁচে যায়।
পুরো পুরো বেশি দিতে যায়।
এই দুইটা বেঁচে মুরগি মরছে কটা? আপনার মুরগি কয়টা মরছে?
আপনার দুই বছর মুরগি মারা গেছিল কয়টা?
এই বেশি আমার এই পর্যন্ত যারা বি বাচ্চা, বি বি বাচ্চা তো বি বাচ্চা মনে হয় কানার লেংড়া কুড়া, মানে যদি সমস্ত বাচ্চার মাঝে একটা বাচ্চা থাকে বি বি গ্রেডের বাচ্চা, এই কানা ল্যাংড়া কুড়া বাচ্চা দিবে, তো এই কানা ল্যাংড়া কুড়া বাচ্চা যদি ধরতে যায় তাহলে মনে হয় সাতটা না আটটা গেছে।
জোরে জোরে কথা বলেন। হ্যাঁ হ্যাঁ, জোরে বলেন, জোরে। হ্যাঁ, দুই ব্যাচে না, এই ব্যাচে এই বারোশো আশি
না না, এই বেশি
আমার এরকম ওই
পিসে সাতটা সাত পিস আট পিস মারা গেছে। এই গাউট, গামবোরো, আইবিএস, রানীক্ষেত, গামবোরো কিছু হয় না।
না,
আপনার হয়েছে ছয়টা, ছয়টা মারা গেছে মাত্র।
না না না, আমারও ছয়টা মারা গেছে।
ওই যে বি বাচ্চার মাঝে
আগে পরে কোনো ওই যে মুরগি তো এক ব্যাচ ফার্মেন্টেশন দিয়ে, হ্যাঁ,
দু তিনটা দু তিনটা বাচ্চা আছে কিলার না, আগে তো বোর্ডিং আপনার মিনিমাম পাঁচশো বোর্ডিং করলে তিরিশ পঁয়ত্রিশ টাকা গেছে।
আর এখন
না, এখন করলাম না, ছয়টা মারা গেছে, ছয়টা ছয়টা মারা গেছে।
এখন ছটা মারা গেছে। আচ্ছা, এই যে ফার্মেন্টেশন দিয়ে কি হইতাছে, পেটের ভিতরে ব্যাকটেরিয়া তৈরি হইতেছে, অর্থাৎ কি আমরা এটার ভিতরে অস্ত্র তৈরি করে দিছি। তার সাথে ওই রানীক্ষেত, গামবোরো, গাউট, আইবিএস যত ভাইরাস আছে, ভাইরাস কতগুলা অনেকে জানি না, কতগুলা ভাইরাস?
রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ছে। অনেকগুলো তো রানী খেত,
আরে সারা দুনিয়া মানব জাতি, পশু পাখি, প্রাণী, এদের জন্য নয়শো উনত্রিশটা ভাইরাস, নয়শো
হাজার হাজার ভাইরাস।
নয়শো উনত্রিশ
নয়শো উনত্রিশটা ভাইরাস, মানুষ থেকে শুরু করে পশু পাখি সব, এগুলোর জন্য নয়শো উনত্রিশটা ভাইরাস। এই ভাইরাসের একটাই মানব প্রতিষেধক, এটা হচ্ছে ল্যাক্টোবেস ব্যাকটেরিয়া। এই যে ভুট্টা ফার্মেন্টেশন করেন, এটার একটা নাম আছে ফার্মেন্টেড, এটা একটা নাম, এটা ফার্মেন্টেশন করা লাগে। এই যে ব্যাকটেরিয়াটা তৈরি হয় পেটের ভিতরে, ওই মুরগির পেটে, নাম হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া, বুঝতে পারছেন? মানে পেটের ভিতরে তৈরি হওয়ার সাথে সাথে ওই যে খারাপ ব্যাকটেরিয়া গুলো আছে এর বিরুদ্ধে যুদ্ধ করবে। যদি কোন রকম আপনার ভাইরাস অ্যাটাক করেই থাকে রানীক্ষেত গাম বা গামবোরো, তাহলে আপনি ডবল প্রেশার দেবেন এই ফার্মেন্টেশন, একদিকে পানি দিয়ে দেবেন, একদিকে ওই ইয়া দিয়ে দেবেন, ওই যে খাবার দিয়ে দুই দিক দিয়ে যদি প্রেসার দেন, ও হাজার হাজার লক্ষ লক্ষ ব্যাকটেরিয়া তৈরি হয়ে যাবে পেটের ভিতরে, অর্থাৎ ওই মুরগির অ্যাটাক করার মতো কোনো রকম সুযোগ পাবেন না।
খাবার
আর তখন গিয়ে যদি আপনার এই সিপ্রোসিন বা র্যানোবক্স বা অ্যান্ড্রোবক্সাসিন বা সিপ্রোবক্সাসিন এই জাতীয় যত অ্যান্টিবায়োটিক আছে ওইটারে ডোজ দেবেন। ডোজ দিলে কি হবে, খারাপ ভাইরাসটা বাইর হবে, আর পুনরায় ওই যে পেটের ভিতরে কিন্তু ভালো ভাইরাস কিন্তু ব্যাকটেরিয়াটা কিন্তু পুনরায় তৈরি হবে, অর্থাৎ ওর সাথে কিন্তু পারবে না। তখন এটারে খারাপটারে আস্তে করে বাইর করে দেবে, যা যা আমরা ভিতরে আছি, যা তোরা বাইরে। পেটে কি এলো, মুরগি মরবে, দুই এক পিস হাতে কোনো দুই এক পিস মরতে পারে, তাছাড়া মরবে না। আচ্ছা যাই হোক, আমি দুই হাজারের নাম্বার বলে দিলাম, যারা যোগাযোগ করতে চান এই ভাইদের সাথে যোগাযোগ করেন, তারা পুনরায় শিখে দেবে। আর আমি প্রতিনিয়ত আপনাদের এগুলো এরকম শিক্ষণীয় যে প্রযুক্তি আবিষ্কার করব, ভুট্টা ফার্মেন্টেশন আগে করছি, দাম হয়েছে কত? আঠারোশো মুরগিতে এক লাখ আশি। এখন মুরগিতে ওজন আছে এক কেজি ছয়শো। খাবার খাইছে কয় বস্তা?
পঁয়ত্রিশ বস্তা,
পঁয়ত্রিশ বস্তা। গড় ওজন কটুক আছে একটু বাইর করেন তো,
গড় ইয়া গড় খাবার
খাইছে কটুক, ওজন আইছে কটুক
এটা একশো একশো হয়ে গেছে ভাই।
না, এটা দেন না। তারপরও
আপনার হলো পঁয়ত্রিশ কেজি আর
পঁয়ত্রিশটা আর হয়েছে গিয়া আর
পঁয়ত্রিশ
সাড়ে
হয়েছে গিয়া
আর ছয় সাত সাত বস্তা
তিনশো কেজি হলো ফার্মেন্টেশন।
হ্যাঁ
ফার্মেন্টেশন মানে পানি সহ একুশশো কেজি, বারোশো আশি।
একুশশো কেজি, একুশশো কেজি বারোশো পঞ্চাশ পিস ধরলাম, তিরিশ পিস বাদ দিলাম,
না না মরে না তো,
না বারোশো সত্তর পিস ধরেন,
মনে নেই না, বারোশো সত্তর পিস।
বারোশো সত্তর ধরেন, মুরগি মরছে সাত পিস মাত্র।
তাহলে এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম খাবার খাইছে, এক কেজি ছয়শোর উপরে এক কেজি ছয়শো তিরিশ গ্রাম ইয়ে আছে।
হ্যাঁ ওজন আছে, মানে খাবার খাইছে এক কেজি, বস্তা আইছে কত?
হুম, বস্তায় এক কেজি পাঁচশো, এক কেজি ষোলোশো পঞ্চাশ গ্রাম।
ওটা ওইসব না তো আপনার একুশশো কেজি, একুশশো একুশশো মুরগি না,
হুম হুম ও বস্তায় কতটুকু খাইছে?
আপনার আমি হিসাব করি, মুরগি হয়েছে গড় ওজন one point six five নাকি six
Five no six three
six three six three
three, দাঁড়ান
six zero ধরবেন,
one point six three.
Four zero ধরো,
আচ্ছা মুরগি হয়েছে ষোলোশো সত্তর, ষোলোশো সরি
বারোশো বারোশো
বারো বারোশো সত্তর,
বারোশো বারোশো সত্তর। ওজন আছে তার দুই কেজি দুই হাজার সত্তর কেজি, দুই হাজার সত্তর কেজি না, দুই হাজার সত্তর কেজি।
খাবার খাইছে একুশশো
খাবার খাইছে ভাগ ভাগ কত?
একুশশো কেজি, একুশশো
একুশশো
একুশশো, টু ওয়ান জিরো জিরো। অর্থাৎ ভুল হয়েছে নাকি
না ঠিক আছে,
আপনার হলো গিয়ে বাঘ কত? একুশশোতে কয় বস্তা হয়?
একুশশো তো হইলো ইয়া এগারো বস্তা, বারো বস্তা, এগারো বস্তা,
আর কি একুশশোতে বা একুশশো কেজিতে বিয়াল্লিশ বস্তা,
এ বিয়াল্লিশ বস্তা,
বিয়াল্লিশ বস্তা, বিয়াল্লিশ বস্তা, বিয়াল্লিশ বস্তা
বিয়া ভাগ বিয়াল্লিশ, এইসব ভুল করেন না। বস্তায় আছে কতটুকু?
পঞ্চাশ।
আগের বার কতটুকু দেখাইছিলাম?
আগের বার না না, আগের বার সাতচল্লিশ প্লাস ছিল,
পঁয়তাল্লিশ কেজি নাকি চল্লিশ, সাতচল্লিশ? হ্যাঁ
সাতচল্লিশ না আটচল্লিশ দিকে,
না না সাতচল্লিশ। এবার কি দেয় দেয় দিয়ে গেলাম, একটু দেখেন।
উনপঞ্চাশ।
হ্যাঁ একটু দেখেন, একটু ভালো করে দেখেন কতটুকু আছে এখন।
ওই জায়গায় থাক, হ্যাঁ।
হ্যাঁ এখন আছে উনপঞ্চাশ কেজি বর্তমানে। এটা মানে আর একটু বড় হইলে মানে আর দুই কেজি কমতে পারে। তাহলে গত বেসে যা দেখাইলাম তার চেয়ে বেশি। ফিডের বস্তা কয়টা লাগছে?
পঁয়ত্রিশটা।
পঁয়ত্রিশটা। হায় হায়, পঁয়ত্রিশটা। এ খাওয়া হলো কি? পানি আর এই ভুট্টা ফার্মেন্টেশন।
ভুট্টা ফার্মেন্টেশন
হ্যাঁ
যে খাবারটা খায় এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজে লেগে যায়, হান্ড্রেড পার্সেন্ট কাজে লেগে যায়।
পানি খেয়ে ওজন, হ্যাঁ
আর কোম্পানির যে ফিটটা এটা আপনার
হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগে খাবারটা।
মানে
মানে
সিক্সটি সেভেন্টি
ইয়া বাইরে না,
কোম্পানির ফিডটা এটা সিক্সটি percent seventy
কোম্পানির ভিতরে
seventy
percent.
হজম
seventy percent হজম
percent.
হয়, হজম হয়।
হয়।
কোম্পানিটা সিক্সটি পার্সেন্ট সেভেন।